Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে সম্পূর্ণ নিরামিষ কচুরলতি রান্না করব। আর এটা কিভাবে কাটবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সপ্তাহে মানে নিরামিষ তো খাওয়া হয়, সেই দিনের জন্য উপযুক্ত রান্না আজকে তোমাদের সাথে একটা শেয়ার করে নেবো। আমার বরমশাই আমাকে কচুর লতিটা কেটে দেয়, তাহলে চলো ওর থেকেই দেখে নাও এটা কীরমভাবে কাটবে। এই বর্ষার শুরুতে দারুণ স্বাদের কচুরলতি আজকে রান্না করব। আবার সেটা যদি বরমশাই কেটে আমাকে হেল্প করে দেয় তাহলে তো আর কথাই নেই। এইরকম ছোট ছোট করে ও প্রথমে টুকরো করে নেবে, তারপর গা দিয়ে এরকম একটা পাতলা আঁশ মতো ছাড়িয়ে নেবে। ব্যাস, মানে নির্ঝঞ্ঝট কচুরলতি কাটা একদম রেডি। দেখো কি সুন্দরভাবে আমাকে হেল্প করে দিল। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে বরমশাই ছাল ছাড়িয়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমি জল গরম করতে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, এর ওপরেই কচুরলতিগুলো দিয়ে দেবো। দুতুন কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এর মধ্যে সামান্য একটু আমি হলুদ গুঁড়ো দেব, স্বাদ অনুযায়ী হাফ চামচ মতো নুন। খুব সুন্দর করে মিশিয়ে দেবো। দিয়ে মিনিট দুয়েক আমি সেদ্ধ করব, একদম গলিয়ে নেবো না। দেখবো একটু সেদ্ধ হয়েছে, ব্যাস জল থেকে তুলে নেব। কচুরলতিটা সেদ্ধ হতে হতে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আমি তিনটেই প্রায় সমপরিমাণে নিয়েছি। তার সঙ্গে স্বাদ অনুযায়ী নুন আর দেবো চারটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালটা নিজেদের আন্দাজে দিও। আর এগুলো সব একসাথে বেটে নেবো। খুব সুন্দর করে ফুটতে শুরু করেছে। এই সময় আমি এক চামচ মতো ভিনিগার দেবো, তাহলে না একদম গলা কুটকুট করবে না। খুব সুন্দর করে সেদ্ধটা হয়ে গেছে। একটা দেখি চেক করে। আমি একটা ছুরি নিয়েছি, হ্যাঁ হয়ে গেছে। এই দেখো, এবার জল ঝারিয়ে নেব। জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। এই দেখো, এর থেকে বেশি সেদ্ধ হয়ে গেলে না স্বাদটা চলে যাবে, তাই এই রকমই সেদ্ধটা রাখলাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেবো। রান্নাটা সর্ষের তেলেই করব। আমার বাড়িতে দেয়া আমবড়ি আমি ভেজে নেব। যদি বড়ি খারাপ হয় তো একদমই দেবে না, স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তাহলে হালকা ভেজে তুলে নেব। ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা কালো জিরে ফোড়ন দেব। এইবার আমি সেদ্ধ করা কচুলতি দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটু হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দেবো। এর মধ্যে মিক্সিতে যে পেস্টটা বানালাম সেইটা দিয়ে দেবো, আর মিক্সির বাটি ধোয়া জলও দেবো। জলটাও দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সব একসাথে মিশিয়ে দেবো। এই রান্নাটা হতে একদমই বেশি সময় লাগে না, খালি একটু কেটে ওই ছাল ছাড়ানোটাই যা একটু সময় লাগে। এই সময় আমি একটু নারকোল কুড়িয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো একটু চিনি দেবো, যেহেতু নিরামিষ করলাম, তোমরা চাইলে চিনিটা বাদ দিতেও পারো। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে না স্বাদটা বেড়ে যায়। প্রায় রান্নাটা শেষ পর্যায়ে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এই সময় একটু বড়ি আমি যেটা ভাজলাম গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। গরম গরম ভাত দিয়ে তোমরা এরকমভাবে একদিন নিরামিষ স্বাদের kochurloti রান্না করে খেয়ে দেখে আমাকে জানিও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।